আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আরএফএল বেস্ট বাই থেকে আমি কি কিনলাম এবং সেই সাথে আরএফএল বেস্ট বাই নতুন কি কি পাওয়া যাচ্ছে বা কিছু কিছু জিনিসের প্রাইস সম্পর্কে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন আছি আরএফএল বেস্ট বাই। আরএফএল বেস্ট বাইয়ের দুইটা শোরুম আছে আমার বাসার কাছে, তো আমি একটা শোরুমে চলে এসেছি এবং এসে এখানে আমার যে জিনিসটা প্রয়োজন ছিল সেটা আমি দেখছিলাম। এই শপটা ছোট হওয়ার কারণে আমি যে জিনিসটা চাচ্ছিলাম সেটা ওদের এখানে ডিসপ্লে করা ছিল না। উপরে একটা গোডাউন আছে ওদের, সেইখানে সেই প্রোডাক্টটা ছিল, এই জন্য ওরা ওখানে চলে গিয়েছিল আমার যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট সেটা আনার জন্য। ওরা যে সময়টা ওই জিনিসটা নিয়ে আসছিল আমি সেই সুযোগে এখানে দেখছিলাম কি কি পাওয়া যায়, নতুন কি কি এসেছে এবং এগুলোর প্রাইস সম্পর্কে একটু ধারণা নিচ্ছিলাম। আমার হাতে যে বোতলটা বা জারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখে মনে হতে পারে এগুলো কাচের, কিন্তু এগুলো কিন্তু একটাও কাচের না, প্রত্যেকটাই প্লাস্টিকের। প্লাস্টিকটা একটু মোটা, বাট একদমই কাচের না। তবে আমি যতদূর জানি আরএফএল এ কিন্তু কাচের জারও পাওয়া যায়। এই যে এখন আমার হাতে যেটা দেখছেন, মানে ইশরাতের হাতে এখন যেটা দেখছেন, এটা একটা ফ্রুট বাস্কেট হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। টেবিলের উপরে রেখে দিলে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। এছাড়াও আরএফএল এ কিন্তু এই যে কাচের জিনিসপত্র কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, বাট ওদের প্রাইসটা একটুখানি হাই আমার যতদূর দেখে মনে হয়েছে, কারণ এগুলো বাহিরে আরেকটু কম দামে হয়তো কিনতে পারা যাবে দামাদামি করে, এবং সেই সাথে তারা দামও একটু কম যাবে। বাট আরএফএল যেহেতু একটা ব্র্যান্ড, তো ব্র্যান্ডের জিনিসপত্রের দাম একটু হবে, এটা স্বাভাবিক। কিন্তু দেখেন এই ইউনিক জিনিসটার দাম হওয়া কিন্তু খুবই স্বাভাবিক। বাট এই যে হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার দাম দেখে কিন্তু আমি পুরাটাই হতাশ। আপনাদের কাছে হয়তো মনে হতে পারে এটা কাচের, কিন্তু না, এটা কাচের না, এটা প্লাস্টিকও বলা যায় না। চাচ আছে না, যে চাচের জগ টক পাওয়া যায়, এটা কাইন্ড অফ ওইরকমই জিনিস। একটুও ভালো ছিল না কোয়ালিটিটা, বাট অলমোস্ট পাঁচশো টাকার কাছাকাছি, চারশো পঁচিশ টাকা ওটার দাম ছিল। আমার কাছে একদমই অর্থিত মনে হয়নি। এই যে এই কাপটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল, এটার দাম অলমোস্ট তিনশো টাকার কাছাকাছি ছিল। আমার এটা বেশ পছন্দ হয়েছিল, আমি নিতে চেয়েছিলাম, বাট এগুলো নিয়ে আমি রাখবো কোথায়, এগুলো সাজানোর মতো নতুন কোনো জায়গা আমার কাছে নেই। মানে বাসায় যে শোকেস দরকার হয়, আমার বাসায় যেহেতু শোকেস নেই, তাই আমি চাইলেও এগুলো কিনতে পারি না। শুধু দেখে দেখে এখন আপাতত আমার মনটাকে ভরাতে হয়।
কাচের সেকশনটা শেষ করে আমি এখানে কিছু টিফিন বক্স দেখছিলাম। টিফিন বক্সগুলো বেশ সুন্দর এবং সেই সাথে প্রাইসিও বটে, বাট এই টিফিন বক্সগুলো এরকম প্রাইসই হয়। আমি আশেপাশে অনেকগুলো দোকানেও দেখেছি এবং সেই সাথে কিছু ব্লগ ভিডিওতেও খেয়াল করে দেখেছি, এগুলোর প্রাইসটা মোটামুটি কিছুটা রিজনেবল বা আশেপাশের যে সমস্ত দাম সেগুলোর মতোই ছিল। এছাড়া আরএফএল এ কিন্তু অনেক বোতলের কালেকশন আছে, পানির বোতলের কালেকশন। আমি অনেক কালেকশন এর আগে ক্যারি করেছি, বাট আনফরচুনেটলি বোতলগুলোকে বেশি দিন মেনটেন করা যায় না, এই জন্য আমি আসলে আর বোতল টোতল কিনে খুব একটা বেশি ইনভেস্ট করি না। ওয়ান টাইম যে বোতলগুলো হয়, মানে পানি খাই বা মোজো কোক যেগুলো আমরা খাই, সেগুলোর বোতলেই দেখা যায় কি এখন ইউজ করা হয়। দেখা যায় দু একদিন ব্যবহার করার পর নষ্ট হয়ে যায়, তারপর ফেলে দেওয়া হয়। তো দেখা যায় এতে করে আমার নতুন করে কিনতেও হয় না, আর একটা জিনিস বারবার ইউজও করতে হয় না। এই যে এখন আমার হাতে যে প্লেটটা দেখছেন একদমই লাইট ওয়েট, যদিও এটার আরেকটা কালেকশন ছিল আমার কাছে বেশ ভালো লেগেছিল, ওটা অবশ্য আমি অনেকদিন আগে দেখেছিলাম, যেটা এখানে ছিল না। তো আমি এখানে ঘুরে ঘুরে আরএফএল এর বেশ অনেক কিছুই দেখছিলাম। এখানে আসলে অনেক কিছুই ছিল, টপারের জিনিসপত্র ছিল, সেই সাথে ছুরি, কেচি, এমনকি সেই সাথে যে পিলার, আর তারপর হচ্ছে তেল ছাকার ছাঁকনি, হট ওয়াটার ব্যাগ, সবকিছুই ছিল। এর সাথে মাইক্রোফাইবার টাওয়েল, কিচেন টাওয়েল, অনেক কিছুই ছিল। আপনারা যারা আরএফএল এ যাওয়া আসা করেন জানেন, ঘরের প্রত্যেকটা জিনিস বা প্রয়োজনীয় সমস্ত জিনিসই কিন্তু একই ছাদের নিচে আরএফএল এ পাওয়া যায়। আমার খুব একটা বেশি যাওয়া হয় না, কারণ আমার সংসারটা ছোট এবং সেই সাথে আমি অনেক কিছু কিনে বাসাটাকে একদম বোঝাই করে ফেলতে চাই না। তবে টুকটাক যে সমস্ত জিনিস প্রয়োজন হয় সেগুলোর জন্য যাওয়া হয়, তবে সেটা খুবই কম। তো এখানে আমার হাজবেন্ড কিছু সিজারের সেট দেখছিল, ওর কাছে ওই সিজারটা ভালো লেগেছিল, বাট আমি নিতে দেইনি, কারণ এই ধরনের সিজার অন্যান্য সিজার আমাদের বাসায় যেগুলো আছে সেগুলো দিয়েও হয়তো কাজ চালানো যাবে, তাই আর ওটা আমি ওকে নিতে দেইনি। এরপরে কাঁচের কিছু বাটি দেখছিলাম, এগুলোর প্রাইসটাও আমার কাছে মনে হয়েছে কিছুটা বাড়তি, যেহেতু ওনারা দামাদামি করবেন না, ফিক্সড প্রাইসে ওনারা সেল করবেন, তবে বাহিরে কিন্তু আমি এগুলো আরেকটু কম দামে পেয়ে যাব। তারপরে এই যে এখানে আমি হচ্ছে একটা র্যাক দেখছিলাম, এছাড়াও সেই সাথে এখান দিয়ে কিন্তু অনেক আহ বাথরুমসের ক্লিনিং এর যে সামগ্রী ছিল সেগুলো ছিল, অনেক রকমের ব্রাশ, পাপোশ, মানে কি নেই একটা সংসার সাজাতে মোটামুটি যা যা লাগে টুকটাক সবই কিন্তু আরএফএল এ পাওয়া যায়। তো এখানে আমি হ্যাঙ্গারের কালেকশন দেখছিলাম, এর সাথে ওয়াল হুকের যে কালেকশন ছিল সেগুলো দেখছিলাম। তবে আজকের এই ওয়াল হুকের কালেকশনগুলো কেন জানি আমার খুব একটা মনে ধরেনি।
তো যাই হোক, এখান থেকে কিছু কিছু জিনিস দেখছিলাম আর আমি বোর হয়ে যাচ্ছিলাম যে এত কিছু দেখে ফেললাম, অথচ আমি যেটা চাচ্ছি সেটা কেন এখনো আসছে না। বাট কি জানেন, আমি এখানে এগুলো দেখছিলাম আর অন্য পাশে ওনারা দাঁড়িয়ে ছিল এবং দাঁড়িয়ে থেকে আমি আমার হাজব্যান্ডকে কমপ্লেন করছিলাম যে আর কত সময় লাগবে, এখনো কেন আসছে না। তো আমার হাজব্যান্ড গিয়ে ওনাদেরকে জিজ্ঞেস করে যে ভাই, আমরা যেটা চাচ্ছিলাম ওটা কি নামাননি এখনো? তো ওনারা বলছে যে হ্যাঁ, নামিয়েছি তো অনেকক্ষণ আগে, আপনারা এখানে ঘোরাঘুরি করছেন তো এই জন্য আর ডাকাডাকি করিনি। তাহলেই বোঝেন কি অবস্থা। তো আমরা যেটা চাচ্ছিলাম সেটা ওনারা বাহিরে নিয়ে এসে রেখে দিয়েছে। এখন আমরা জাস্ট চেক করবো অ্যান্ড বাসায় নিয়ে যাব, মানে ওনারাই গিয়ে বাসায় এটা দিয়ে আসবে। তো আমরা জাস্ট এখান থেকে একবার চেক করে নিচ্ছিলাম। তো চেক করতে গিয়ে আমি দেখলাম যে হ্যাঁ, এখানে সবকিছুই ঠিকঠাক আছে, বাট প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে ওনারা এটা এখন ডেলিভারি দিতে পারবে না। মানে এখন যেহেতু রাত, অলমোস্ট ওনাদের ক্লোজিং টাইম হয়ে গিয়েছিল, আটটা বেজে গিয়েছিল। তো ওনারা এখন আর দিবে না এটা ডেলিভারি, পরের দিন দিবে। তো আমরা আর ওখান থেকে নেইনি। আমাদের বাসার পাশে আরো যে একটা আরএফএল এর শোরুম ছিল, আমি ওখানে চলে গিয়েছিলাম অ্যান্ড ওখানে গিয়ে ওনাদের সাথে কথা বলি। ওনারাও সেমটাই বলে যে কালকে সকালের আগে কোনোভাবেই এটা ডেলিভারি করা পসিবল না, যেহেতু ওদের ক্লোজিং টাইম হয়ে গেছে এবং সেই সাথে ওদের লোকজনও কম ছিল, তো যার কারণে ওটা পরে আর ডেলিভারি ওনারা ওই দিনে দিতে পারেননি, পরের দিন দিয়েছিল। তো আমরা যে পরের যে শপটাতে চলে এসেছিলাম, এই শপটাতে ঘর সাজানোর যে টুকটাক যে সামগ্রীগুলো ছিল, মানে ওয়াল হ্যাঙ্গিং, সেই সাথে শো পিস টাইপের জিনিস জিনিসগুলো ছিল সেগুলোও ছিল। এবং সেই সাথে আরএফএল এ কিন্তু ইদানিং ফুডস বা দেখা যায় গ্রোসারি সামগ্রীও কিন্তু পাওয়া যায়, সেগুলো ওনাদের এখানে ছিল। এগুলো থেকে আমি বেশ কিছু কিছু জিনিস নিয়েছি। তো এখানে হচ্ছে ইশরাত এগুলো ভিডিও করেছে, মানে ফুল গাছ, সেই সাথে শোপিস যেগুলো ছিল এগুলো। তো এখানকার জিনিসগুলো বেশ ভালোই লাগছিল দেখতে, বাট প্রাইসগুলো যে আমি বললাম অনেক বেশি ছিল, তো যার কারণে আমরা আর ওখান থেকে কোনো কিছু কিনিনি। তবে হ্যাঁ, ওদের যে ফুড সেকশনটা ছিল সেখান থেকে আমরা টুকটাক কয়েকটা জিনিস নিয়ে এসেছি বাসার জন্য। এগুলো জিনিস প্রয়োজন হতো, আরএফএল থেকে না কিনলে হয়তো এগুলো আমরা বাহিরে এসে কিনতাম, যেহেতু আরএফএল এই জিনিসগুলো পাওয়া যাচ্ছিল তাই আমরা ওখান থেকে কিনে নিয়ে এসেছি। টুকটাক বাসার যে জিনিসগুলো প্রয়োজন সেগুলোই আসলে নেওয়া হয়েছে, আহামরি তেমন কোনো কিছুই না, যেমন লাইজল, রুম ফ্রেশনার, চিনি, টয়লেট টিস্যু, সস, বিস্কিটস এগুলোই। এরপর আমি নিয়েছিলাম নুডলস, এরপরে হচ্ছে ভিম লিকুইড লাগতো আমার, সেগুলো নিয়ে বাসায় চলে এসেছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিন আমি ইশরাতকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। আর সকালবেলা ওনারা এসে এগারোটার পরে এই যে এই মিটসেপ যেটা বলে এটাকে ডেলিভারি করে গিয়েছে। রয়্যাল শেলফ, আরএফএল এর যে রয়্যাল শেলফটা ছিল সেটা আমি এখান থেকে নিয়েছিলাম। এটার প্রাইস নিয়েছিল আমার কাছে সাত হাজার সাতশো টাকা, একটা টাকাও ডিসকাউন্ট দেয়নি। <laughs> তবে হ্যাঁ, যেটা মানে লাগেনি, সেটা হচ্ছে ডেলিভারি চার্জটা। ডেলিভারি চার্জটা ওনারা ফ্রি দিয়েছেন, তো যার কারণে হচ্ছে আমার এখান থেকে আর ডেলিভারি চার্জ দিতে হয়নি। তো আরএফএল বেস্ট বাই থেকে এটাই ছিল আমার কেনার অভিজ্ঞতা। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভিডিও থেকে আপনারা ইনফরমেটিভ কিছু জানতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।